ইতিমধ্যেই বাংলা জুড়ে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি ও রাজনৈতিক তৎপরতা কার্যত তুঙ্গে। ঠিক এমনই এক আবহে গ্রামীণ হাওড়ার চেঙ্গাইলের ঐতিহ্যবাহী প্রেমচাঁদ জুট মিল বন্ধ হয়ে যাওয়ায় কর্মহীন হয়ে পড়লেন প্রায় 4000 শ্রমিক। মঙ্গলবার সকালেও অন্যান্য দিনের মতো কাজে যোগ দিতে মিল চত্বরে হাজির হয়েছিলেন শ্রমিকরা। কিন্তু মিলের গেটে গিয়ে তারা দেখতে পান একটি নোটিশ ঝুলছে। সেখানে জানানো হয়েছে, 20শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি অবধি মিলে সাময়িক কর্মবিরতি চলবে। নোটিশে মিল কর্তৃপক্ষের দাবি, পাট শিল্পে বর্তমানে চরম মন্দা চলছে। পাশাপাশি কাঁচা পাটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে এই সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছেন। পরিস্থিতির উন্নতি হলে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে। তবে শ্রমিকদের বক্তব্য, কাঁচা পাটের ঘাটতির অজুহাতে মিল কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরেই উৎপাদন কমিয়ে দিচ্ছিল। সপ্তাহে মাত্র 5 দিন কাজ করছিলেন তারা। এবার হঠাৎ করে সম্পূর্ণ মিল বন্ধ হয়ে যাওয়ায় অনিশ্চয়তার মুখে পড়ল প্রায় 4000 শ্রমিক পরিবার। মিল বন্ধ থাকলে কোনো পারিশ্রমিকও মিলবে না, এটাই সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয়। এভাবে আচমকা মিল বন্ধ হয়ে যাওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন শ্রমিকরা। তাদের দাবি, অবিলম্বে শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে মিল পুনরায় চালু করা হোক এবং বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে পরিবার পরিজন নিয়ে তারা বেঁচে থাকার ন্যূনতম নিশ্চয়তা পান।
আজকে সকালে যখন আমরা সব কাজে আসলাম, দেখলাম যে নোটিশ ঝোলানো আছে, গেট বন্ধ করা আছে। তাতে আমরা নোটিশ পড়লাম, নোটিশে উল্লেখ আছে যে আমরা সাময়িকভাবে বন্ধ করতে বাধ্য হচ্ছি পাটের অভাবে। তার সঙ্গে আরও যুক্ত করেছে যে S4 6টায় এবং উল্লেখ আছে যে কনভেনশন লুম, স্যাকিং লুম, অর্থাৎ সেটা 4টে করে চালাতে হবে। এই উপরোক্ত আলোচনার মাধ্যমে যদি আমরা একটা উপরে আসি, তাহলে হয়তো আমরা আগামী এক মাসের মধ্যে আমরা মিল চালু করব। কিন্তু যদি সেরকম অবগত না হয়, তাহলে আমরা আরও চিন্তাভাবনা করব, এইভাবে উল্লেখ আছে। এখনও পর্যন্ত আমরা সংশয়ের মধ্যে আছি, মিল আদৌ এক মাসের মধ্যে চলবে কি না। 4000-এর প্রায় 4000 কাছাকাছি কাজ হচ্ছিলো বলতে পাটের অভাব দেখিয়ে তো সাময়িকভাবে তো আমরা 6 দিনের জায়গায় 5 দিন, আবার যখন মালিক পক্ষ যখন প্রয়োজন মনে করছে আবার ওভার টাইম দিয়ে সেখানে 5 দিনের জায়গায় 6 দিন 7 দিন করে মিল চালিয়ে তার মুনাফার জন্য কাজ করে চলেছে। কিন্তু আমাদেরকে যে বাড়তি যে 6 দিন কাজ করলে যে হাজিরা, সেটাও আমাদেরকে হাজিরা দিত না, সেটা ওভার টাইম হিসাবে আমাদেরকে দিত। চাচ্ছি মিল সুষ্ঠুভাবে চলুক। হ্যাঁ, পাটের যে সাময়িক আছে তাতে যদি আমাদের ইউনিয়নদের সঙ্গে যদি আলোচনা করে যদি 5 দিনের জায়গায় 4 দিন কিংবা অন্যান্য মিল 5 ঘন্টা করে 6 ঘন্টা করে চলছে সেরকমভাবে চালাই, যদি সেভাবে আমরা স্যাক্রিফাইস করতে ইউনিয়নের সঙ্গে, কিন্তু ইউনিয়নের সঙ্গে তো কোনো আলোচনা না করি এভাবে একটা বিরাট একটা পদক্ষেপ নিয়েছে ম্যানেজমেন্ট। আর এই ম্যানেজমেন্ট অযোগ্য ম্যানেজমেন্ট, এ চালাতে পারছে না। মিলে তো আমাদের এখন মেন হচ্ছে বস্তা তৈরি হয় এবং এক্সপোর্টেও সে যাচ্ছে বস্তা এবং ব্যাগ তৈরি হয়, এবং এখানে একটা আলাদা ইউনিট করেছে, সেখানে শুধু এক্সপোর্ট ব্যাগ যেগুলো আছে সেইগুলো তৈরি হচ্ছে এবং এখন ইদানিং করে সুতো যাচ্ছে।